ও ভাই রে ভাই, বুরকা গায়ে হিজাব মুখে টিকটক করে সখী নাই, রিল ভিডিও ফেসবুকে দে সাথে করে অভিনয়। বুরকা গায়ে হিজাব মুখে টিকটক করে সখী নাই, রিল ভিডিও ফেসবুকে দে সাথে করে অভিনয়। পর্দার ভিতর কোন সাহসে শয়তান কেমনে যে হামায়, শয়তান কেমনে যে হামায়। পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়। ও ভাই রে ভাই, ভার্সিটি কলেজে গেলে চাইয়া দেখি গাছতলায় বৃত্ত হইয়া পুলা মাইয়া একই সাথে। এটা বুঝছেন নি? ফুচকা চটপটে মার কাছ থেকে, বাপর কাছ থেকে, বাইর কাছ থেকে বুঝছেন নি? টিউশনের টাকা হইয়া লইয়া যায়। আর তাই তাই হইতেও পারেন না, তান তান গুমো হেঙ্গা দিয়া বুঝছেন নি? আর ওয়ান ফাইভ যেমনি লাড়ি লাগাইব। আর একটানে বুঝছেন নি বটতলার নিচে ছুট ফাঁকা তোমার ফুচকা হওয়া আসেন না আসে না? আমি তো হাসা মাতিলে হাসা মাতলে অনেকর মানে গুছিত ধরিলে ই একটা সমস্যা। নয়জনে মিলিয়া আনইন, কিন্তু নয়জনের মাঝে বুঝছো নি একজনে আমারে খারাপ পাইলেন আমার কথার কারণে, হয় না হয় না? ইনোর মাঝে বহুত পাইয়েন আমার উপরে মনে মনে রাগ হয়ে যেতে পারো। আর একটু পরে আরো হাসা মাত মাতিব, মাতলে দেখবা অনেকেই রাগ রাগ হয়ে যাবে। ভার্সিটি কলেজে গেলে চাইয়া দেখি গাছতলায় বৃত্ত হইয়া পুলা মাইয়া একই সাথে প্রেম খেলায়। পুলা মাইয়ার ডুম দেখিয়া ইবলিসে হার মাইনা যায়, ইবলিসে হার মাইনা যায়। পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়। ও ভাই রে ভাই, লাখ শরমের মাথা খাইয়া মাইয়ারা শপিং এ যায়, গলাতে গামছা ঝুলাইয়া পুরুষ পুরুষ বাপ দেখায়। মাই গো মাই, এই সময় আঠিবা উচ্চ নি। আমরা সারা জীবন উনিয়ে আইছি বেটিনতে, আগর আমলি বেটিনতে বুঝছো নি, বেটাই একজন দেখার পরে মসজিদের মোল্লা বেটারে দেখার পরে কুম্বাই দি জঙ্গলের ভিতরে গিয়ে হামাইতা ঢুকতো ওখান ঢুকাইয়া পাই না। কিন্তু বর্তমানে বুঝছেন নি উল্টা আরো বেটিন তোরে তৈয়া ফুড়িন তোরে তৈয়া বেটাইনতে এগুলো সাইড দেওয়া লাগে। কিতা হয় বলে হইন বেটি মানুষ একজন তাই যে আটা দিবা আসেন না না?
লাজ শরমের মাথা খাইয়া মাইয়ারা শপিং এ যায়, গলাতে গামছা ঝুলাইয়া পুরুষ পুরুষ ভাব দেখায়। আল্লাহ জানে সামনে কি হয় লেডিস ফার্স্টের দুনিয়ায়, লেডিস ফার্স্টের দুনিয়ায়। পড়িয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়িয়া গেলাম বেকায়দায়, পড়িয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়িয়া গেলাম বেকায়দায়। ও ভাই রে ভাই, শার্ট পরিয়া প্যান্ট পরিয়া মাইয়ারা বাই পুলা হয়, হাতে চুড়ি কানের দুলে ফুলারাও পিছে নয়। শার্ট পরিয়া প্যান্ট পরিয়া মাইয়ারা বাই পোলা হয়, হাতে চুড়ি কানের দুলে পোলারাও পিছে নয়। কোনটা পোলা কোনটা মাইয়া চেনা হয় গো সন্ধ্যায়, চেনা হয় গো সন্ধ্যায়। পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়, পড়ি ইয়া গেলাম বেকায়দায় ভাইরে, পড়ি ইয়া গেলাম বেকায়দায়।